সতেরোশো তিরিশ সালে আজকের দিনে জাপানের হোক্কাইদোতে প্রচণ্ড ভূমিকম্পে এক লাখ সাঁইত্রিশ হাজার লোকের মৃত্যু হয়। আঠারোশো তিন সালে আজকের দিনে ইস্ট ইন্ডিয়া কোম্পানি মোঘল দরবারের কাছ থেকে দিল্লি ও আগ্রার শাসনভার গ্রহণ করে। আঠারোশো তিন সালে আজকের দিনে গোয়ালিয়রের মহারাজা সিন্ধিয়া ব্রিটিশ বাহিনীর কাছে আত্মসমর্পণ করেন। আঠারোশো ছিয়ানব্বই সালে আজকের দিনে ফিলিপাইনের ম্যানিলায় ফায়ারিং স্কোয়াডের মাধ্যমে ফিলিপাইনো জাতীয়তাবাদী জোসে রিজালের মৃত্যুদণ্ড কার্যকর হয়। উনিশশো সালে আজকের দিনে অস্ট্রেলীয় কমনওয়েলথ গঠিত হয়। উনিশশো উনিশ সালে আজকের দিনে লিঙ্কনস ইন প্রথমবারের মতো নারীবাদী শিক্ষার্থী ভর্তি করে। উনিশশো বাইশ সালে আজকের দিনে সোভিয়েত ইউনিয়ন গঠিত হয়। উনিশশো পঁচিশ সালে আজকের দিনে কানপুরে কমিউনিস্টদের সর্বভারতীয় প্রথম সম্মেলন শেষ হয় এবং ভারতের কমিউনিস্ট পার্টি আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয়। উনিশশো তেতাল্লিশ সালে আজকের দিনে সুভাষচন্দ্র বসু কর্তৃক পোর্ট ব্লেয়ারে ভারতের পতাকা উত্তোলন করা হয়। উনিশশো সাতচল্লিশ সালে আজকের দিনে দুটি ইহুদিবাদী সশস্ত্র সংগঠন ফিলিস্তিনে বালুদুস শেইখ গ্রামে হামলা চালায়। উনিশশো উনষাট সালে আজকের দিনে চীনের প্রথম ব্যালে দল পেইচিং হত্যাকলা কলেজের পরীক্ষামূলক ব্যালে দল পেইচিংয়ের প্রতিষ্ঠিত হয়। উনিশশো পঁয়ষট্টি সালে আজকের দিনে ফার্দিনান্দ মার্কোস ফিলিপাইনের রাষ্ট্রপতি হন। উনিশশো বাহাত্তর সালে আজকের দিনে ভিয়েতনাম যুদ্ধ যুক্তরাষ্ট্রের উত্তর ভিয়েতনামে বোমা বর্ষণ বন্ধ করে। উনিশশো বিরানব্বই সালে আজকের দিনে বোরহান উদ্দিন রব্বানি আফগানিস্তানের রাষ্ট্রপতি নির্বাচিত হন। উনিশশো তিরানব্বই সালে আজকের দিনে ইসরায়েল ও ভ্যাটিকান সিটির মধ্যে কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয়। উনিশশো সাতানব্বই সালে আজকের দিনে চীন সরকার ও দক্ষিণ আফ্রিকা সরকার দক্ষিণ আফ্রিকার রাজধানীতে দুদেশের কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠা যৌথ ইস্তেহার স্বাক্ষর করে। উনিশশো নিরানব্বই সালে আজকের দিনে সাবেক বিটলস জর্জ হ্যারিসন তার ফাইয়ার পার্কের বাসভবনে মাইকেল আব্রাহাম কর্তৃক আক্রান্ত হন। দু হাজার ছয় সালে আজকের দিনে মাদ্রিদ বারাজাস বিমানবন্দরে বোমা হামলা হয়। দু হাজার ছয় সালে আজকের দিনে ইরাকের সাবেক রাষ্ট্রপতি সাদ্দাম হোসেনের মৃত্যুদণ্ড কার্যকর হয়।